Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 38 size bra cut blouse কি করে সেলাই করতে হয়। এর কাটিং ভিডিও কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমি অবশ্য ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। পুরো হাতে ধরিয়ে আজকে আমি আপনাদের এই সেলাই ভিডিওটা দেখাবো, তো সেই জন্য ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। তো সবার প্রথমে আমি যে আমার কাটিং করার যে পার্টগুলো রয়েছে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু সুন্দর করে সাজিয়ে নেবেন। এরপরে দেখুন এক একটা পার্টকে খুব সুন্দর করে কিন্তু খুলে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে ঠিক কোনটা কোন পাশে থাকবে। আমি আপনাদেরকে ধারণাটা বুঝিয়ে দেওয়ার জন্য খুলে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে নাম্বারিং করে রাখতে পারেন, আমি এখানে দেখালাম না। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আমার ব্লাউজের পিস যেটা আমি বানাবো, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি এই ব্লাউজের পার্টের উপরে কিন্তু এই পার্টগুলোকে রেখে হুবহু কাট করে দেখাচ্ছি। তো দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে কাট করে নিয়েছি, আপনারাও কিন্তু করে নেবেন। এরপরে দেখুন আমি আপনাদেরকে খুলে দেখাবো, পুরোটা আমি খুলে দেখাচ্ছি, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। আপনারাও কিন্তু ভালো করে খুলে নেবেন আর একটার সঙ্গে একটা অবশ্যই কিন্তু ভালো করে রাখবেন, হারিয়ে গেলে কিন্তু খুবই সমস্যা হয়ে যাবে। আর সেলাই করার সময় কিন্তু অবশ্যই মাথায় রাখবেন কোনটার সঙ্গে কোনটা সেলাই হবে। এখানে কিন্তু অনেকের ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তো অতি অবশ্যই আপনারা এখানে এইভাবে উল্টে নিয়ে তারপরে 1 2 3 এইভাবে কিন্তু মার্ক করে রাখতে পারেন। আমি কিন্তু এখানে দেখালাম না, আপনারা এটা অতি অবশ্যই করবেন। তারপরে দেখুন একদম নিচের যে আমাদের পার্টটা রয়েছে সেই পার্টটা এখন আমি লাইলেন কাপড়ের সঙ্গে ব্লাউজ পিসটাকে সেলাই করে দেখাচ্ছি। তো সব সময় সাজিয়ে গুছিয়ে তারপরে কিন্তু আপনারা সেলাই করবেন, আর একটার পর একটা কিন্তু সিরিয়ালি সেলাই করে যাবেন। সবার প্রথমে নিচের দিক থেকে সেলাইটা শুরু করবেন। দেখুন আমি কি করে সেলাই করছি। মেন কাপড়ের সঙ্গে লাইলেন কাপড়কে এইবার আমি চারদিক থেকে সেলাই করে নেব। তো দেখুন খুব সুন্দর করে আমার সেলাই হয়ে গিয়েছে। আর চারপাশ থেকে যদি কাপড় বেঁচে থাকে সেটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। তারপরে দেখুন আমি যেখানে মাঝখানে মার্ক করে রেখেছি হলুদ কালার দিয়ে, সেই পার্টটাকে এখন আমরা সেলাই করব। যেভাবে আমরা ব্লাউজের নিচের পার্টটাকে সেলাই করেছিলাম ঠিক সেইভাবে কিন্তু আমরা একটার সঙ্গে একটা সেলাই করে নিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। তো এই পার্টটা আমি সেলাই করে নিয়েছি। এইবার দেখুন ব্লাউজের যে একদম ওপরে পার্ট দুটো রয়েছে সেটাকে কিন্তু এখন আমি সেলাই করে আপনাদের দেখাবো। আমি যেইভাবে এতক্ষণ সেলাই করে আসছিলাম ঠিক সেইভাবে কিন্তু এই পার্টটাকেও সেলাই করে নিতে হবে। পুরো হাতে নাতে ধরিয়ে কিন্তু আমি আপনাদেরকে শেখাচ্ছি, আপনারা ভিডিওটা অতি অবশ্যই একটু ধৈর্য ধরে দেখুন। আশা করি আপনাদেরও কিন্তু বুঝতে অসুবিধা হবে না, আর সেলাই করার সময় কিন্তু আপনারা একদম ইজিলি সেলাই করে নিতে পারবেন।
তো এই পার্টটা কিন্তু আমার সেলাই হয়ে গিয়েছে।
এইবার দেখুন ব্লাউজের যে দুপাশে পার্টটা রয়েছে সেটা এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো।
তো।
লাইলেন কাপড়ের সঙ্গে ব্লাউজের যে পিসটা রয়েছে সেটা কিন্তু একটার উপর একটা রেখে ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে।
দেখুন এখানে কিন্তু আমার এই পার্টটা সেলাই করা হয়ে গিয়েছে। এইবার একটা একটা পার্ট করে আমি আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে একদম সুবিধা হবে কোনটার পরে কোনটা পার্ট হবে। এইভাবে যদি আপনি আগের থেকে সাজিয়ে রাখেন তাহলে সেলাই করার সময় কিন্তু গুলিয়ে যাবে না, একদম ইজিলি সেলাই করে নিতে পারেন। আর এখানে কিন্তু অনেক ভুল হয়, কোনটার পরে কোনটা সেলাই হবে সেটা কিন্তু একটু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন ঠিক একইভাবে কিন্তু আমার দুপাশে পার্টেই সেলাই করা হয়ে গিয়েছে। এইবার দেখুন আমাদের ব্লাউজের একদম যে মাঝখানে পার্টটা রয়েছে সেটাকে আমি এখন মাঝখান থেকে ফোল্ড করে নিচ্ছি, একদম মাঝ বরাবর কিন্তু ফোল্ড করে নিতে হবে। তো এরপরে দেখুন হাফ ইঞ্চি নিয়েছি, এই হাফ ইঞ্চি ঠিক মাঝ বরাবর রেখে তারপরে আমরা চিহ্ন করে নেব, কারণ এখন এর ওপর থেকে কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। ঠিক অপর পাশেও কিন্তু আমরা এই হাফ ইঞ্চি রেখে তারপরে কিন্তু আমরা এর মাপটা নিয়ে নেব। এই হাফ ইঞ্চি নেওয়ার কারণ হলো এখানে আমাদের একটা খাপ তৈরি হবে, তো তার জন্য এইটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন, ভুলে যাবেন না। তাহলে কিন্তু আপনার ব্লাউজের একদম যে মাঝখানে পার্টটা রয়েছে সেখানে কিন্তু খাপ তৈরি হবে না। তারপরে দেখুন স্কেল নিয়ে কোন বরাবর এইবার একটা দাগ টেনে দিতে হবে, আর ঠিক দুপাশে কিন্তু একইভাবে আমরা দাগ টেনে নেব। এইবার এই দাগের ওপর থেকে কিন্তু আমাদেরকে সেলাই করে নিতে হবে। ঠিক দাগের ওপর থেকে কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। আমাদের এখানে কিন্তু সেলাই যেন একদম দাগের ওপর থেকেই হয়, না হলে কিন্তু টেরা বাঁকা হয়ে গেলে আমাদের খাপটা সুন্দর করে তৈরি হবে না। ঠিক একইভাবে কিন্তু আমরা অপর পাশেও সেলাই করে নেব। দেখুন দুপাশে কিন্তু ঠিক এইভাবেই আমাদের সেলাই হয়ে যাবে। আপনারা কিন্তু এটা অতি অবশ্যই মাথায় রাখবেন, এই সেলাইটা কিন্তু অতি অবশ্যই জরুরি। এইবার এখানে ভালো করে লক্ষ্য করুন, আমাদের যে ওপরে পার্ট আর যে মাঝখানে পার্টটা রয়েছে, এবার আমরা এই দুটোকে এখন একসঙ্গে অ্যাটাচ করে দেব। ঠিক কি করে আমি সেলাই করছি আপনারা দেখুন। আমাদের যে বুকের দিকটা রয়েছে সেই দিক থেকে কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। তো ভালো করে এখানে আমাদেরকে সেলাই করতে হবে যেন খুলে না যায়। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করবেন, তাতে করে কিন্তু আপনার খাপটা খুব সুন্দর হবে দেখতে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সেলাই হয়ে গিয়েছে, আর খাপটা কত সুন্দর হয়েছে একবার দেখুন। আপনারাও কিন্তু ঠিক এইভাবে ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদেরও সেলাই কিন্তু খুব সুন্দর হবে। ঠিক একইভাবে দেখুন আমি দুপাশেই সেলাই করে নিয়েছি। এইবার দেখুন বগলের পাশের যে পার্টটা রয়েছে সেটার সঙ্গে আমাদের যে খাপটা বেরোলো, এখন আমরা এর সঙ্গে অ্যাটাচ করে দেব। তো এই পার্টটাকে ঠিক এর ওপরে উল্টে নিয়ে তারপরে কিন্তু সেলাই করব। আর এখানে অতি অবশ্যই ভালো করে সেলাই করবেন, না হলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যায়, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। ঠিক কোনা বরাবর কিন্তু আপনারা দেখে নিয়ে তারপরে কিন্তু সেলাইগুলো করবেন, তাতে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। দুপাশে পার্টকে কোণগুলিকে মিলিয়ে তারপরে কিন্তু সেলাই করতে হবে। আর ঠিক এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তারপরেই কিন্তু সেলাই করবেন।
দেখতেই পাচ্ছেন দুটো পার্টকে কত সুন্দর করে সেলাই করা হয়ে গিয়েছে, আর এর যে ফিনিশিংটা কত সুন্দর হয়েছে একবার দেখুন। এইবার দেখুন ব্লাউজের যে একদম নিচের পার্টটা রয়েছে সেটা এখন আমরা সেলাই করব। আর অবশ্যই দেখবেন যেখানে আমাদের একটু বাঁকাভাবে কাটিং করা হয়েছে সেটা কিন্তু সেলাই হবে, আর একটু চওড়া দিকটা যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের বুকের দিকে হবে, এটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন। তারপরে কোন দুটোকে মিলিয়ে নিয়ে একটার উপরে একটা রেখে তারপরে কিন্তু সেলাই করবেন। এইভাবে করলে কিন্তু আপনার একদম পারফেক্ট ভাবে প্রত্যেকটা পার্টের সঙ্গে প্রত্যেকটা পার্ট সেলাই হয়ে যাবে। এইখানে লক্ষ্য রাখবেন আপনাদের কিন্তু এই পার্টের নিচটা কিন্তু একটুখানি বেশিই থাকবে, তো কোনো ব্যাপার না। আমরা যে পার্টটা এখন লাগাচ্ছি সেই পার্টটাকে কিন্তু সোজাসুজিভাবে সেলাই করে নিয়ে তারপরে যে আমাদের বাড়তি কাপড়ের টুকরোটা আছে কেটে বাদ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের ব্লাউজের এক পার্টটা কিন্তু খুব সুন্দর করে একটার সঙ্গে একটা সেলাই করে একদম রেডি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে কিন্তু অপর পাশের যে পার্টগুলোকে আছে সেগুলো আমি সেলাই করে তারপরে দেখাবো। দেখুন ব্লাউজে দুটা পার্টই কিন্তু আমার সেলাই করে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমরা সবার প্রথমে পট্টি লাগাবো গলার কাছে। তো এখানে আমি পট্টি নিয়ে নিয়েছি, আর এই পট্টিটা অবশ্যই টেরাভাবে কেটে নেবেন। আর এটা চওড়ায় আছে 1.5 ইঞ্চি আর লম্বায় আছে আপনার গলাটা যতখানি হবে পুরোটা মেপে নিয়ে দেখবেন, ঠিক ততটাই কিন্তু কেটে নেবেন। এরপরে দেখুন পট্টিটাকে ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে তারপরে কিন্তু একদম গলার ওপরে যে আছে সেখানে ঠিক ধার বরাবর রেখে দিয়ে তারপরে কিন্তু হাফ ইঞ্চি ছেড়ে রাউন্ড করে সেলাই করে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু সেলাই করতে হবে। এতে করে গলার পট্টিটা যখন আমরা লাগাবো তারপরে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর হবে দেখতে। দেখুন সেলাই হয়ে গিয়েছে। এবার পট্টিটাকে ঠিক এইভাবে খুলে নিয়ে তার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব। এরপরে দেখুন ব্লাউজের পার্টটাকে উল্টে নিয়ে তারপরে আমাদের যে পট্টিটা আছে ঠিক এইভাবে ফোল্ড করে নিয়ে তারপরে কিন্তু সেলাই করে দেব। আপনারা যদি এটা ফলো করেন তাহলে কিন্তু আপনার যে পট্টিটা আছে খুব সুন্দর করে বসে যাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখুন গলার কাছে কিন্তু আমার পট্টি লাগানো একদম হয়ে গিয়েছে। এইবার দেখুন আমরা এখন হুকের ঘরের জন্য পট্টি লাগাবো। তো তার জন্য আমি আগের থেকে পট্টি কেটে নিয়েছি, আর এটা লম্বায় যতটা আপনার মেপে বের হবে সেটা নিয়ে নেবেন, আর 3 ইঞ্চি আপনি চওড়ায় নিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। পট্টিটাকে ঠিক এইভাবে রেখে দিয়ে তারপরে কিন্তু সেলাই করবেন। মোটামুটি হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে তারপরে ধার বরাবর সেলাই করে যাবেন। এরপরে পট্টিটাকে ঠিক এইভাবে খুলে নেবেন, তারপর এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে।
এইবার দেখুন ব্লাউজটাকে ঠিক এইভাবে উল্টে নিয়ে আমাদের যে পট্টিটা আছে বেশ কয়েকবার ফোল্ড করে নিয়ে তারপরে কিন্তু সেলাই করব, কারণ এখানে কিন্তু আমাদের হুক বসবে, তো তার জন্য এখানে একটুখানি মোটা হওয়া দরকার।
এইবার ঠিক এইভাবে আমাদেরকে সেলাই করে নিতে হবে। দেখুন পট্টি লাগানো কিন্তু আমাদের একদম হয়ে গিয়েছে। আর ঠিক এখান থেকে কিন্তু আমাদের হুক বসবে। হুক কি করে লাগাতে হয় আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। এইবার আমরা হুকের ঘরের জন্য পট্টি লাগাবো। তো তার জন্য আমি 3 ইঞ্চি সাইজে চওড়া নিয়ে নিয়েছি, আর লম্বা যতটা আপনার ব্লাউজ মেপে হবে ঠিক ততটা নিয়ে নেবেন। আর আমি আগের থেকেই পট্টিটা কেটে নিয়েছি। লাইলিন কাপড়ের সঙ্গে ব্লাউজের পিসকে কিন্তু আমি একসঙ্গে কেটে নিয়ে সেলাই করেছি। এর কারণটা হলো এখানে কিন্তু আমাদের এই পট্টিটা কিন্তু একটু বাইরের দিকে বেরিয়ে থাকবে, তো তার জন্য দেখতে যেন ভালো লাগে, তো সেই জন্য কিন্তু এইভাবেই আপনারা কেটে নেবেন। তারপরে দেখুন মোটামুটি হাফ ইঞ্চি ছেড়ে ধার বরাবর সোজা সেলাই করে দিতে হবে। এইবার পটিটাকে ঠিক এভাবে উল্টে নিয়ে ওপর থেকে চাপ সেলাই দিয়ে দিতে হবে। এইবার ঠিক এইভাবে উল্টে নিয়ে এখানে আমরা মাত্র একবার ফোল্ড করে তারপরে সেলাই করব, কারণ এই পটিটা একটুখানি বাইরের দিকে বেরিয়ে থাকবে। আপনারা যদি কোনো ব্লাউজ লক্ষ্য করেন তখন দেখবেন এরকম করে কিন্তু একটু বাইরের দিকে বেরিয়ে থাকে। দেখুন আমার কিন্তু পট্টি লাগানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা নিচের দিকে পট্টি লাগাবো। তো তার জন্য আমি চওড়ায় 2 ইঞ্চি সাইজে নিয়ে নিয়েছি, আর লম্বায় আমি নিয়েছি আপনার ব্লাউজটা মেপে ঠিক কতটা হবে ততটা নিয়ে নিতে হবে। এইবার দেখুন পটিটাকে ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। এই পটিটা ঠিক ব্লাউজের উপরে এইভাবে রেখে দিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে। এইবার পটিটাকে এইভাবে উল্টে নিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তারপরে পটিটাকে এইভাবে উল্টে নিয়ে ফাইনালি আমরা এখন সেলাই করে নেব। এই সেলাইটা করলে কিন্তু আমাদের ব্লাউজ আজকের জন্য কমপ্লিট হয়ে যাবে। পুরো ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু সেলাই করতে হবে, তাহলে কিন্তু আপনার ব্লাউজটা দেখতে অনেক সুন্দর লাগবে। চারিদিক থেকে একদম ফিনিশিং হলে কিন্তু ব্লাউজটাও দেখতে সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পট্টি লাগিয়ে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক একইভাবে কিন্তু আমার অপর পাশের পার্টেও কিন্তু লাগানো হয়ে গিয়েছে। তো আজকে ব্লাউজ আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।